JAB Muslim TV, Bangla ওয়াজ, গজল, তিলাওয়াত सबसे पहले आप तक
নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালয়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালয়। আমি কান্দি ইন্ডিয়ায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। আমি কান্দি ইন্ডিয়ায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালয়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালয়। আসসালামু আলাইকুম।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।